আসসালামু আলাইকুম, আমি ইলিয়াস মুজাহিদ। তো আমরা দেখতেছিলাম CAB Series Biology-র যত কনফিউশন জায়গা আছে সেই জায়গা থেকে কোন কোন জায়গায় ইম্পর্টেন্ট, মেডিকেলে কোন জায়গা থেকে বেশি বেশি এমসিকিউ আসে এবং কোন জায়গাগুলো কোনো ওয়ে নেই স্কিপ করার, সেই জায়গাগুলোই দেখতেছিলাম এই সিরিজের মধ্য দিয়ে। তো আজকে আমরা যেই টপিক নিয়ে একটু ডিসকাশন করব সেটা হচ্ছে প্রতিরক্ষা স্তর। এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ সম্প্রতি ডেন্টালে এই কোশ্চেনগুলো আসছে। এই যে দু হাজার চব্বিশ পঁচিশে তৃতীয় স্তরে কাজ করে এক্সাম্পল, অনলি একটা এক্সাম্পল চলে আসছে, ঠিক আছে? তো এক্সাম্পলটা আমরা দেখবো এইভাবে। তারপর দ্বিতীয় স্তরের এই যে এটাও এক্সাম্পল, প্রথম স্তরের নয় এটাও এক্সাম্পল, প্রথম স্তরের নয় এটাও এক্সাম্পল। এক্সাম্পল বলতে এই যে আমরা এখানে একটা ইয়া দেখতে পাচ্ছি, ছক দেখতে পাচ্ছি, এই ছকগুলো থেকে চলে আসছে। এই ছকগুলো থেকে দেখো, এই যে লিম্ফোসাইট, লিম্ফোসাইট, তারপর হচ্ছে কি কি ছিল, এই যে লিম্ফোসাইট, লিম্ফোসাইট আসছে, তারপর জ্বর, তৃতীয় স্তরের জ্বর, এই যে দ্বিতীয় স্তরের জ্বর, এরপরে হচ্ছে আর কি ছিল, প্রথম স্তরের নয় ইন্টারফেরন, প্রথম স্তরের নয় ইন্টারফেরন। দেখো প্রথম স্তরের নয় ইন্টারফেরন, ইন্টারফেরন এখানে নাই, ইন্টারফেরন হচ্ছে এই যে এখানে। দেখো এই একটা ছক পড়ার কারণে কিন্তু কোশ্চেন কমন চলে আসে। কারণ এই ছকটা আমাকে ভালো করে পড়তে হবে, বিশেষ করে ছকের এক্সাম্পলগুলো, ঠিক আছে? আমরা তো জানি যে তিন ধরনের প্রতিরক্ষা স্তর থাকে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো প্রথমটা কাজ না করলে দ্বিতীয়, দ্বিতীয়টা কাজ না করলে তৃতীয়, এইভাবেই তো আমাদের বডির মানে বিভিন্ন ফাংশন রক্ষিত হয়। তো এখানে যে স্তরগুলো আছে এই স্তর থেকে আমাকে মেডিকেলের জন্য বিশেষ করে কি পড়তে হবে, এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যেগুলো আছে এগুলো এক্সাম্পলগুলো ভালো করে পড়তে হবে। এখন ভাই কীভাবে এক্সাম্পলগুলো পড়বো, হ্যাঁ আমি একটু দেখায় দিই যে দেখো খুবই সহজ, খুবই সহজ, এক্সাম্পলগুলো মনে রাখাও খুবই সহজ। আমি দেখাই দিচ্ছি, দেখো এক্সাম্পলগুলো কি কি। যে প্রথম হচ্ছে পোলারে, পোলারে মায়ে, পোলারে মায়ে সেরকম তালাশ করে লাল অশ্রু ও বমি করিল, বমি করিল। পোলারে মায়ে সেরকম তালাশ করে লাল অশ্রু এবং কি করিল, বমি করিল। কি বললাম? পোলারে মায়ে সেরকম তালাশ করে লাল অশ্রু ও বমি করিল। এই একটা বিষয় যদি তুমি মনে রাখতে পারো তাহলে দেখো তোমার কি কি হচ্ছে। দেখো পোলারে থেকে আমরা মনে রাখবো হচ্ছে কি, যে এখানে আমরা একটু মিলিয়ে মিলিয়ে দেখি যে পোলারে থেকে হচ্ছে আমরা মনে রাখবো প্রথম, পোলারে থেকে আমরা মনে রাখবো হচ্ছে প্রথম, ঠিক আছে? পোলার থেকে কি মনে রাখবো প্রথম। তারপরে কি আছে দেখো, তাহলে এটা হচ্ছে প্রথম। পোলারে মায়ে মাইক্রোবায়োম, দেখো এখানে মাইক্রোবায়োম, এই যে মাইক্রোবায়োম, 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 তাহলে কি দেখবো মাইক্রোবায়োম। তারপরে আছে মায়া থেকে মলত্যাগ, মায়া থেকে মলত্যাগ, তাহলে মাইক্রোবায়োম এবং মলত্যাগ, মাইক্রোবায়োম এবং মলত্যাগ, কি বলবো মাইক্রোবায়োম, মাইক্রোবায়োম, মাইক্রোবায়োম আর হচ্ছে মলত্যাগ, মাইক্রোবায়োম মল ত্যাগ, মাইক্রোবায়োম মল ত্যাগ, মাইক্রোবায়োম মলত্যাগ। তারপরে সেরকম, সেরকম থেকে কি মনে রাখবো? সেরোম্যান, সেরকম থেকে কি মনে রাখবো? সেরোম্যান, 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 সেরকম থেকে কি মনে রাখবো? সেরোম্যান। দেখো তাহলে মলত্যাগ মাইক্রোবায়োম গেল, সেরো থেকে মনে রাখবো সেরোম্যান, সেরোম্যান মানে হচ্ছে কানের মোম, সেরোম্যান আরেক নাম হচ্ছে কি কানের মোম। এরপরে এরপর হচ্ছে তালাশ, তালাশ থেকে কি মনে রাখবো? তাতে হচ্ছে ত্বক, লোম আর হচ্ছে কি তার সাথে মনে রাখবো হচ্ছে কি কি আছে দেখো এখানে, এই যে ত্বক, লোম আর দুন্তার সাথে সিলিয়া, ত্বক লোম দুন্তার সাথে সিলিয়া, এই মনে হচ্ছে সিলিয়া, ত্বক রুম সিলিয়া, ত্বক রুম সিলিয়া, ঠিক আছে। তাহলে কি আসলো? পোলারে হচ্ছে প্রথম, পোলারে হচ্ছে প্রথম, পোলারে কি কি মায়ে মাইক্রোবায়োম মলত্যাগ, সেরকম মানে হচ্ছে সেরোম্যান, তালাশ মানে ত্বক লোম সিলিয়া। হ্যাঁ, তারপরে কি আছে? লাল, লাল থেকে কি মনে রাখবো? লালা, লাল থেকে কি মনে রাখবো? লালা, লাল থেকে কি মনে রাখবো? লালা। অশ্রু থেকে মনে রাখবো? অশ্রু, অশ্রু মানে কি? অশ্রু, অশ্রু। দেখি এই যে অশ্রু লালা, অশ্রু লালা, অশ্রু লালার লাইসোজাইম এনজাইম, এগুলো লাইসোজাইম এনজাইম এগুলো ভিতরে থাকে। তো মেইনলি হচ্ছে অশ্রু লালা। এরপর কি আছে? হুম, এরপর হচ্ছে কি দেখো, আর ভূমি হচ্ছে কি ভূমি, ভূমিতে কি ভূমি, ভূমিতে কি ভূমি, ভূমিতে হচ্ছে ভূমি। এই দেখো এরপর হচ্ছে এই যে ভূমি, এরপর হচ্ছে কি ভূমি, এই তো হয়ে গেল। এখন এগুলো হচ্ছে নর্মাল, এগুলো নর্মাল, এগুলো একবার দেখলে হবে। তবে মেইনলি হচ্ছে এগুলো মনে রাখতে হবে। তাহলে আমার প্রথম প্রতিরক্ষা স্তর থেকে কি মনে রাখবো? পোলারে মায়ে সেরকম তালাশ করে কি করলো? লাল অশ্রু ভূমি করলো। ছন্দ কি কঠিন? ছন্দ কি কঠিন? কঠিন না তো। পোলারে যদি মা না পায় কানবে না, কান্না তো করবেই। তাহলে এরকমই তো ছন্দটা এরকমই হইলো যে পোলারে মায়ে সেরকম তালাশ করে লাল অশ্রু এবং ভূমি করলো, এর ভিতরে মোটামুটি সবগুলো চলে আসছে। তার মানে এটা আমার কি করতে হবে? মনে রাখতে হবে যে এটা যদি মনে রাখতে পারি বা একটা ছন্দ যদি মনে রাখতে পারি, আমার একটা এমসিকিউ কভার হয়ে গেল। এবার দ্বিতীয়, এবার যদি দ্বিতীয়টা বলি সেটা কি, যে ফাইজা, ফাইজা, ফাইজা সহসা কম পড়ে, ফাইজা সহসা কি করে? কম পড়ে, ফাইজা সহসা কম পড়ে। তাই এই সেজন্য সে কি করে? সেজন্য সে ইন্টারে উঠতে পারে নাই, ইন্টারে উঠতে পারেনি, ইন্টারে উঠতে পারেনি, ইন্টারে উঠতে পারেনি, ইন্টারে উঠতে কি পারেনি। ফাইজা সহসা কম পড়ে সেজন্য সে ইন্টারে উঠতে পারেনি। দেখো ফাইজা থেকে কি পড়বো? ফাইসা থেকে পড়বো হচ্ছে ফ্যাগোসাইট। ফাইসা থেকে পড়বো কি? ফ্যাগোসাইট। ফ্যাগোসাইট পড়লে ফ্যাগোসাইটের ভিতরে যা আছে সেগুলো চলে আসবে। আমরা জানি ফ্যাগোসাইট কারা করে? হচ্ছে M N, M N, macrophage neutrophil, macrophage neutrophil, macrophage neutrophil. আচ্ছা তাহলে ফ্যাগোসাইট, তাহলে প্রথম আসলো কি? ফ্যাগোসাইট। তাহলে এটা হচ্ছে কি ফ্যাগোসাইট, ফাইজা হচ্ছে কি ফ্যাগোসাইট, ফ্যাগোসাইট। আচ্ছা ফ্যাগোসাইট, ফ্যাগোসাইট। এরপরে এরপরে কি আছে? সহসা, সহজাত, সহজাত মারণ কোষ, সহজাত মারণ কোষ, সহজাত মারণ কোষ। আমরা কি সহসাতে কি বলবো? সহসাতে বলবো হচ্ছে সহজাত মারণ কোষ, সহজাত মারণ কোষ, সহজাত মারণ কোষ, সহজাত মারণ কোষ, সহজাত মারণ কোষ। আচ্ছা, কম তো হচ্ছে কমপ্লিমেন্টারি, কমপ্লিমেন্টারি দেখো কম তো হচ্ছে কি এই যে কমপ্লিমেন্টারি সিস্টেম, কি সিস্টেম? কমপ্লিমেন্টারি সিস্টেম, কি সিস্টেম? Complementary system. তাহলে কত হচ্ছে কি কমপ্লিমেন্টারি সিস্টেম। তাহলে এখানে বলবো কত হচ্ছে কি complementary system, complement, compli complement system, complement system, হ্যাঁ কমপ্লিমেন্ট সিস্টেম। এরপর হচ্ছে কি দেখো, এরপর হচ্ছে প্রদাহ, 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 দেখো প্রদাহ, এই যে পরে, পরে তো হচ্ছে কি প্রদাহ, পরে তো হচ্ছে প্রদাহ, পরে তো হচ্ছে কি প্রদাহ, পরে তো হচ্ছে প্রদাহ। হুম, তাই সে, সেতে কি, সেতে কি দেখো, সেতে কি এখানে, সেটা হচ্ছে সাইটোকাইন্স, সাইটোকাইন্স, সেটা কি সাইটোকাইন্স, সেটা হচ্ছে কি সাইটোকাইন্স, সেটা হচ্ছে কি cytokines, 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 cytokines. হ্যাঁ, তারপর ইন্টার কি, ইন্টারে, ইন্টারে কি আছে দেখো তো, ইন্টার হচ্ছে কি ইন্টারফেরন, ইন্টারে কি ইন্টারফেরন, ইন্টারে কি ইন্টারফেরন, ইন্টারে কি interferon, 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 interferon. হ্যাঁ হ্যাঁ, তাই সে কি ইন্টারফেরন। তারপর হচ্ছে উঠতে পারেনি। আচ্ছা, এখানে কি একটা মিসিং গেছে? আচ্ছা, এই যে এখানে দেখো একটা মিসিং হচ্ছে কি, এই যে এখানে আমরা এখানে কি বলছি, উঠতে পারেনি। এটা যদি আমরা এভাবে না বলে সে কি ইন্টারে, এটা মুছে দিলাম, ইন্টারে যাইতে পারেনি, ইন্টারে যাইতে পারেনি, তাহলে সহজ হবে, তাহলে সহজ হবে। ইন্টারে যাইতে পারেনি তাহলে কি হবে, সহজ হবে। এখানে কি বলবো, এখানে কি বলবো, যাইতে হচ্ছে জ্বর, যাইতে হচ্ছে কি জ্বর, জ্বর, এই কি লিখলাম, যাইতে কি জ্বর। দেখো এই যে জ্বর, জ্বর চলে আসছে। আচ্ছা, রক্ততঞ্চন, রক্ততঞ্চন একটা মিসিং গেছে, রক্ততঞ্চনটা এখানে রক হয়ে আছে, সেখানে অ্যাড করে দিলেই হবে। ইন্টারের এখানে হচ্ছে রক্ততঞ্চনটা অ্যাড করে দিলি, অথবা আমরা এখানে পারেনি এই রত হচ্ছে রক্ততঞ্চন অ্যাড করে দেবো, জাস্ট হয়ে গেল রক্ততঞ্চন। ঠিক আছে ভাইয়া, মানলাম যে তুমি ছন্দ পড়লে, ছন্দ পড়লে অনেক সময় এই যে রতে তোমার যে রক্ততঞ্চন অ্যাড করতে হবে, আমি যেমনটা ভুলে গেছিলাম, তুমি হয়তো ভুলে যেতে পারো। তুমি কি, আমি কি ছন্দ বাদ দিয়ে দেবো ভুলে গেলে? উত্তর হচ্ছে বাদ দেওয়াটা ঠিক না, because of হচ্ছে হয়তো একটা ভুলে গেছো, বাকিগুলো তো মনে আছে, রাইট? তো এই জন্য, এই জন্য যেটা করবা সেটা হচ্ছে এই এইটা ছন্দ দিলে আমি ছন্দের ভিতরে মোটামুটি সবগুলো চলে আসছে। তাহলে এক্সাম্পল এগুলোই থাকবে, এগুলো বাইরে তো আসবে না, তাই না? তাহলে ফাইজা সহসা কম পড়ে, তাহলে ফাইজা যদি কম পড়ে, যে কম পড়বে এসএসসি লেভেলে ভালো করবে না, ফেল করবে, সে কি পরের লেভেলে যাইতে পারবে? উত্তর যাইতে পারবে না, সেজন্য সে ইন্টারে যাইতে পারেনি। তাহলে ফাইজাতে কি ফাইজাত হচ্ছে ফ্যাগোসাইট, ফাইজাত হচ্ছে ফ্যাগোসাইট, তারপর হচ্ছে সহসা হচ্ছে কি সহজাত মারণ কোষ বা ন্যাচারাল কিলার কোষ, কমতে হচ্ছে কমপ্লিমেন্ট সিস্টেম, পরে হচ্ছে প্রদাহ, তারপর হচ্ছে সে হচ্ছে সাইটোকাইন্স, ইন্টারফেরন, জ্বর অ্যান্ড রক্ততঞ্চন, জ্বর এবং রক্ততঞ্চন। এই তো হইলো। তাহলে আমরা কি মনে রাখতে পারবো না? মনে রাখতে পারবো না? এখানে সবগুলো আসছে না, যে ফ্যাগোসাইট আসছে, সহজাত মারণ কোষ আসছে, প্রদাহ আসছে, কমপ্লিমেন্ট সিস্টেম আসছে, ইন্টারফেরন আসছে, জ্বর আসছে, সাইটোকাইন্স আসছে, শুধু এই রক্ততঞ্চনও আসছে, শুধু না সবগুলোই আসছে। তাহলে আমরা এইভাবে মনে রাখলে তো হয়ে যায়। এরপরে আছে তৃতীয় প্রতিরক্ষা স্তর, সেটা হচ্ছে ইমিউন সারা। সেখানে কি কি আছে? লিম্ফোসাইটস, অ্যান্টিবডি অ্যান্ড হচ্ছে স্মৃতিকোষ। এটা মনে রাখতে পারি যে হ্যাঁ লিফা আন্টির লিফা আন্টির স্মৃতি লোপ পাইছে। কি পাইছে? লিফা আন্টির স্মৃতি লোপ পাইছে। কেন লোপ পাইছে? কারণ হচ্ছে তারা হচ্ছে নিজের সন্তান থইয়া আরেক সন্তানের পিছনে অসহস লাগা থাকে। তাহলে ঠিক আছে না? তাহলে লিফা আন্টির স্মৃতি কি লোপ পাইছে না বাড়ছে? লোপ পাইছে। লিফা আন্টির স্মৃতি, লিফা আন্টির স্মৃতি চান্স পাই কি পাইছি না সেটা আমার পিছনে দৌড়াচ্ছে, অথচ তার সন্তান পাইলো কি পাইলো না ওটা নিয়ে কাউন্টার নাই। যাই হোক, এটা মানে একটা প্রচলিত হয়ে গেছে বিষয়টা এরকমই। মানুষ কেন জানি একজন আরেকজনের উন্নতি দেখতে পারে না, আমি জানি না। যাই হোক, এটা মানে কারো না হোক সেই প্রত্যাশা করি। সো এটা হওয়া উচিত না। আর ছন্দ দিছি বলেই যে সবাই এরকম হয়ে গেছে এমন না, এরকম কিছু আছে, সবার কথা বলতেছি না, অবশ্যই ভালো আছে, ভালো না থাকলে আমরা এই সুস্থ সমাজে কেমনে বেঁচে থাকতে পারতাম। হুম, ভালো তো অবশ্যই আছে। যাই হোক, তাহলে কি লিফা আন্টির স্মৃতি লোপ পাইছে, লিম্ফোসাইট অ্যান্টিবডি স্মৃতিকোষ, লিম্ফোসাইট অ্যান্টিবডি স্মৃতিকোষ হচ্ছে কার অন্তর্ভুক্ত? তৃতীয় প্রতিরক্ষা স্তরের অন্তর্ভুক্ত। তাহলে এটা হচ্ছে মেইন যে আমার এই বিষয়গুলা, এই এক্সাম্পলগুলা খুব ভালো করে মনে রাখতে হবে, খুব ভালো করে মনে রাখতে হবে। এখন দেখো এখানে কতগুলো টপিক আছে, কি কি টপিক ভাইয়া? টপিক হচ্ছে তোমার যে ত্বক, ত্বক থেকে একটু ডিটেলস জানতে হবে, তারপরে এই সেরোম্যান মানে কি, তারপর এই যে মাইক্রোবায়োম, বা এগুলার একটু ডিটেলস, খুব বেশি না, খুব বেশি না, অল্প ডিটেলস। যেমন ত্বক থেকে কিছু জানতে হবে, ত্বক থেকে কিছু জানতে হবে। এবার ত্বক থেকে কি জানতে হবে? আচ্ছা, তাহলে ত্বক থেকে কিছু কথা জানতে হবে। ত্বক, ত্বক কি আমরা জানি, আমরা যখন আমাদের এপিডার্মাল, মেসোডার্মাল, এন্ডোডার্মাল এগুলো যখন দেখছিলাম তখন হচ্ছে আমরা বলছি ত্বক হচ্ছে কি বাইরের, ত্বক হচ্ছে কি বাইরের অংশ, তার মানে হচ্ছে কি এপিডার্মাল অংশ, বাইরে হচ্ছে কি এপিডার্মাল অংশ। তাহলে বাইরের, এটা হচ্ছে কি বাইরের এপিডার্মাল অংশ, বাইরের এপিডার্মাল অংশ, প্রথম হচ্ছে বাইরের এপিডার্মাল অংশ, বাইরের এপিডার্মাল অংশ, বাইরের এপিডার্মাল অংশ, এটা হচ্ছে প্রথম কথা। এরপরে এটা থেকে খুব খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ আছে, সেটা হচ্ছে ত্বক হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে বড়, সবচেয়ে বড় কি অঙ্গাণু, অঙ্গ, এটা অঙ্গাণু না, এটা হলো অঙ্গ, সবচেয়ে বড় অঙ্গ, অঙ্গাণু না, এটা বলা হয় সবচেয়ে বড় অঙ্গ। তাহলে ত্বক থেকে আমরা কি পড়বো? ত্বক হচ্ছে এপিডার্মাল অংশ, এপিডার্মাল অংশ, তারপর হচ্ছে সবচেয়ে বাইরের অঙ্গ, সবচেয়ে বাইরের অঙ্গ। তারপর এখানে আরেক কি আছে দেখো, এখানে হচ্ছে হায়া লুরুনিক, হায়ালুরোনিক অ্যাসিড থাকে। এই ত্বকে কি থাকে? হায়ালুরোনিক অ্যাসিড থাকে, হায়ালুরোনিক অ্যাসিড থাকে। কি থাকে? মেলানিন থাকে। কি থাকে? মেলানিন থাকে। আমরা জানি মেলানিন হচ্ছে কি, আমাদের আমাদের মেলানিন হচ্ছে আমাদের বডির যে কালার তা সেটার জন্য দায়ী। তো আবার একটা গুরুত্বপূর্ণ কাজ করে, সেটা হচ্ছে এই অতি বেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করে। অতি বেগুনি রশ্মির হাত থেকে আমাদের কি রক্ষা করে? অতি বেগুনি, অতি বেগুনি রশ্মির হাত থেকে, রশ্মির হাত থেকে, রশ্মির হাত থেকে, রশ্মির হাত থেকে, হ্যাঁ হাত থেকে আমাদের রক্ষা করে, হাত থেকে রক্ষা করে, হাত থেকে রক্ষা করে। অতি বেগুনি রশ্মির হাত থেকে কি করে? রক্ষা করে। ঠিক আছে, কি বললাম? চারটা মনে থাকবে তো নাকি আরো আছে? আর কি? এরপর হচ্ছে আমাদের ত্বকে থাকে ক্যারাটিনোসাইট থাকে, ক্যারাটিনোসাইট থাকে। এই ক্যারাটিনোসাইট দেখো আমাদের দেহে কি থাকে? ক্যারাটিনোসাইট থাকে। এই ক্যারাটিনোসাইট জীবনরোধী বিটা ডিফেন্সিন ক্ষরণ করে। কি? জীবনরোধী, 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 হ্যাঁ জীবনরোধী বিটা ক্ষরণ করে, বিটা ডিফেন্সিন ক্ষরণ করে, ক্ষরণ করে। ঠিক আছে। তারপর আমাদের যোনিতে ল্যাকটিক অ্যাসিড থাকে, ল্যাকটিক অ্যাসিড থাকে, ল্যাকটিক অ্যাসিড থাকে, যা পিএইচ কমায় দেয়, যা কি করে? পিএইচ কমায় দেয়, পিএইচ কমায় দেয়। ঠিক আছে। কি থাকে? অ্যাসিডের নামটা মনে রাখতে হবে যে ল্যাকটিক অ্যাসিড থাকে। এই ল্যাকটিক অ্যাসিড আমার কি করে? পিএইচটাকে কমায় দেয়, পিএইচটাকে কমায় দেয়। আচ্ছা, তো এটা যে বাইরের এপিডার্মাল অংশ বা এপিডার্মিস, তাহলে এখানে কতগুলো কোষ থাকে? কোষ থাকে, চাপা মৃত কোষ থাকে, চাপা, হ্যাঁ চাপা বা মৃত কোষ দিয়ে গঠিত হয়, মৃত কোষের সমন্বয়ে গঠিত হয়, চাপা মৃত কোষ, মৃত কোষের সমন্বয়ে গঠিত হয়, হ্যাঁ মৃত কোষের সমন্বয়ে গঠিত হয়। এই চাপা বা মৃত কোষের গঠনের মানে সমন্বয়ে যে গঠিত হয় একে কি বলা হয়? স্ট্রাটাম কর্নিয়াম, স্ট্রাটাম কর্নিয়াম নামে পরিচিত। Stratum, stratum corneum, stratum corneum, stratum corneum নামে পরিচিত। এই তো ত্বক থেকে মোটামুটি হচ্ছে এই সকল ইনফরমেশন গুলো আমাকে মনে রাখতে হবে, বুঝছে? তাহলে ত্বক থেকে আমার এগুলো মনে রাখলেই মোটামুটি হয়ে গেল। তাহলে ত্বক হচ্ছে হায়ালুরোনিক অ্যাসিড থাকে, বাইরে এপিডার্মাল অংশ, মৃত বা চাপা কোষের সমন্বয়ে গঠিত হয়, স্ট্রাটাম কর্নিয়াম বলে সবচেয়ে বড় অঙ্গ, সবচেয়ে বড় অঙ্গ, সবচেয়ে বড় কি এটা মনে রাখবা, সবচেয়ে বড় অঙ্গ, সবচেয়ে বড় অঙ্গ। এরপর হচ্ছে মেলানিন থাকে, মেলানিন অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করে। তারপর হচ্ছে ক্যারাটিনোসাইট থাকে, জীবনরোধী বিটা ডিফেন্সিন ক্ষরণ করে। যোনিতে ল্যাকটিক অ্যাসিড থাকে, অ্যাসিডের নাম মনে রাখবো ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড কি করে? পিএইচটারে কমায় দেয়, পিএইচটারে কি করে? কমায় দেয়, পিএইচটারে কি করে? কমায় দেয়। ঠিক আছে, মনে থাকবো। এরপরে আসো, তাহলে এটা হচ্ছে আমরা ত্বক নিয়ে জানলাম। ত্বকের পর আর কি কি আছে? কেমন সিরুমেন আছে, কি আছে? সিরুমেন আছে, সিরুমেন আছে। এবং সিরুমেন নিয়ে কি জানবো? সিরুমেন, সিরুমেন কই থাকে? সিরুমেনকে বলা হয় কানের খোল, তাই না? তাহলে কানে থাকে, কোথায় থাকে? কানে থাকে, কানে থাকে। এই কানে তখন কি হয়? কানে থাকে, কানকে রক্ষা করে কি করে? বিভিন্ন দূষিত পদার্থ যেগুলো আমার কানে ক্ষতি হইতে পারে সেসকলকে জমিয়ে খৈলে পরিণত করে, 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 খৈলে পরিণত করে। আর কি আছে? তাহলে এটা দেখতে কিরকম হয়? দেখতে কিরকম হয়? দেখতে হচ্ছে বাদামি রঙের, বাদামি রঙের মোমের মতো পদার্থ, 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 এবং রংটা কিরকম? বাদামি রঙের, বাদামি, বাদামি, বাদামি রঙের, ঠিক আছে, বাদামি রঙের। এই তো, তাহলে ত্বক, সিরুমেন এগুলো নিয়ে একটু জানতে হবে। আর কি কি আছে? আর হচ্ছে মাইক্রোবায়োম, মাইক্রোবায়োম, মাইক্রোবায়োম আছে, microbiome, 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 microbiome থেকে একটা লাইন জানবো, সেটা হচ্ছে কি করে? সেটা হচ্ছে রোগ সৃষ্টি অণুজীব ধ্বংস করে, রোগ সৃষ্টি অণুজীব ধ্বংস করে, রোগ সৃষ্টি অণুজীবগুলো কি করে? ধ্বংস করে, রোগ সৃষ্টি অণুজীবগুলো ধ্বংস করে, রোগ সৃষ্টির অণুজীবগুলো কি করে? রোগ সৃষ্টির অণুজীব ধ্বংস করে, রোগ সৃষ্টির অণুজীবগুলোকে কি করে? ধ্বংস করে, রোগ সৃষ্টির অণুজীবগুলোকে ধ্বংস করে। আচ্ছা, আর হচ্ছে কি অশ্রুলালা, আরেকটা সম্পর্কে জানবো, সেটা হচ্ছে কি অশ্রুলালা, অশ্রু লালা, অশ্রু লালা, অশ্রু প্লাস লালা, এগুলা কি? লালায় কি থাকে? লাইসোজাইম এনজাইম থাকে। কি থাকে? লাইসোজাইম, লাইসোজাইম এনজাইম থাকে, লাইসোজাইম এনজাইম থাকে, লাইসোজাইম এনজাইম থাকে। আর কি কিরকম? ব্যাকটেরিয়া নাশক, কিরকম? ব্যাকটেরিয়া নাশক, হ্যাঁ ব্যাকটেরিয়া নাশক। আর কি? আর হচ্ছে কি, হ্যাঁ ইমিউনোগ্লোবুলিন এতে পাওয়া যায়, ইমিউনোগ্লোবুলিন এতে পাওয়া যায়, হ্যাঁ ইমিউনোগ্লোবুলিন এতে পাওয়া যায়, এতে পাওয়া যায়, এতে পাওয়া যায়, পাওয়া যায়, এতে পাওয়া যায়। হুম, আর কি জানতে হবে? আর হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে ফসফোলাইপেস, হিস্টা হিস্টাটিন, ফসফোলাইপেস, হিস্টাটিন, ফসফোলাইপেস, হিস্টাটিন থাকে, হিস্টাটিন, হিস্টাটিন থাকে। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কি, হ্যাঁ এটা সেটা হচ্ছে কি সিমেনে কি পাওয়া যায়, কি সিমেনে কি পাওয়া যায়? সিমেন, এটা হচ্ছে কি স্পার্মের অংশ। সিমেনে, সিমেনে কি পাওয়া যায়? সিমেনে কি পাওয়া যায়? সিমেনে থাকে হচ্ছে, বা সিমেনে কি থাকে সেটা হচ্ছে স্পার্ম, স্পারমিন, স্পারমিন, স্পারমিন। সিমেনে থাকে হচ্ছে স্পারমিন, সিমেনে কি থাকে? স্পারমিন। সিমেনে কি থাকে? স্পারমিন। আরেকটা কথা সেটা হচ্ছে দুধে কি থাকে? হ্যাঁ দুধে কি থাকে? হ্যাঁ দুধে কি থাকে? দুধে, দুধে থাকে হচ্ছে lacto peroxidase, lacto peroxidase, lacto, lacto peroxidase, lacto peroxidase, lacto peroxidase, lacto peroxidase. দুধে থাকে হচ্ছে ল্যাক্টো পার অক্সিডেস, সিমেনে থাকে, এই দুটো মনে রাখবো। সিমেনে থাকে হচ্ছে কি, সিমেনে থাকে হচ্ছে স্পারমিন, আর দুধে থাকে হচ্ছে কি ল্যাক্টো পার অক্সিডেস। মনে থাকবে? এই দুটো একটু খুব ইম্পর্টেন্ট, কারণ এই দেখো তিনটা বিষয় পেলাম, তিনটা বিষয় পেলাম। একটা হচ্ছে সিমেনে থাকে কি, দুধে থাকে কি, আর একটা হচ্ছে এই যে অশ্রু বা লালা থাকে লাইসোজাইম এনজাইম, এটা, এই তিনটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই তিনটা ইম্পর্টেন্ট।
এই তো এতটুকু যদি পারি তাহলে হচ্ছে। এবার আসো, অন্তর্ভুক্ত ছিল প্রথম প্রতিরক্ষা স্তর অন্তর্ভুক্ত ছিল। এবার দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে যে কতগুলো টপিক আছে, যেমন ফ্যাগোসাইটস, সহজাত মারণকোষ, কমপ্লিমেন্ট ডিএনএ, জ্বর, এখান থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে একটু ডিসকাশন করবো। আচ্ছা আসো, তাহলে প্রথমে আসো, সেটা হচ্ছে কি ফ্যাগোসাইট। প্রথমে কি আসো, ফ্যাগোসাইট। ফ্যাগোসাইট ফ্যাগোসাইটস কারা ছিল? দুইটা ছিল, একটা হচ্ছে কি এম এন, এটা ছিল কি এম এন, এটা ছিল কি macrophage, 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 আর এটা ছিল কি neutrophil, neutrophil, macrophage and neutrophil, right? Macrophage and neutrophil. আচ্ছা, এই ম্যাক্রোফেজ ছিল কি, ম্যাক্রোফেজ এটা কাজ করে কোথায়? আর নিউট্রোফিল, নিউট্রোফিল কাজ করছে রক্তে, রক্তে, আর ম্যাক্রোফেজ হচ্ছে নির্দিষ্ট টিস্যুতে, নির্দিষ্ট টিস্যুতে, নির্দিষ্ট কোথায়? নির্দিষ্ট টিস্যুতে, নির্দিষ্ট টিস্যুতে। আচ্ছা ফাইন। এবার এই যে ম্যাক্রোফেজ নির্দিষ্ট টিস্যুতে, এই ম্যাক্রোফেজকে কি বলা হয়? ম্যাক্রোফেজকে বলা হয় ধাঙর, বা এটাকে বলা হয় কি বলা হয়, এই এটাকে বলা যায় হচ্ছে ধাঙর কোষ, ধাঙর কোষ, কি কোষ বলা হয়? ধাঙর কোষ, ধাঙর কোষ, ধাঙর কোষ, ধাঙর কোষ। কেন? কারণ হচ্ছে এরা হচ্ছে মৃত বা অপ্রয়োজনীয়, মৃত বা অপ্রয়োজনীয়, মৃত টিস্যু বা অপ্রয়োজনীয় বা কোষীয় ময়লা গ্রাস করে। হ্যাঁ, মৃত বা অপ্রয়োজনীয়, মৃত বা অপ্রয়োজনীয়, মৃত বা অপ্রয়োজনীয়, হ্যাঁ অপ্রয়োজনীয় কোষীয় ময়লা, কোষীয় ময়লা কি করে? কোষীয় ময়লা, কোষীয় ময়লা, ময়লা গ্রাস করে, কোষীয় ময়লা গ্রাস করে, কোষীয় ময়লা গ্রাস করে, কোষীয় ময়লা কি করে? গ্রাস করে। ঠিক আছে। আর কি আছে? আর হচ্ছে এটাকে বলা হয় যে পূর্ণ রক্তকণিকা, এটাকে বলা হয় কি? পূর্ণ রক্তকণিকা, পূর্ণ রক্তকণিকা, পূর্ণ রক্তকণিকা, পূর্ণ রক্তকণিকা। আচ্ছা, এতটুকু জানলেই হচ্ছে। এবার আসা হচ্ছে ফ্যাগোসাইটোসিস থেকে আমরা এতটুকুই এনাফ। ওকে ফাইন। এবার আসো যে সহজাত মারণ কোষ, সহজাত মারণ কোষ কি? সহজাত মারণ কোষ, সহজাত মারণ কোষ, সহজাত মারণ কোষ, সহজাত মারণ কোষ। এবার সহজাত মারণ কোষ থেকে কি পড়বো? সহজাত মারণ কোষ থেকে আমরা জানি এটা এক ধরনের কি? এক ধরনের লিম্ফোসাইট, এক ধরনের লিম্ফোসাইট, এটা এক ধরনের হচ্ছে লিম্ফোসাইট, এটা হচ্ছে এক ধরনের লিম্ফোসাইট, এক ধরনের, এক ধরনের লিম্ফোসাইট, এক ধরনের কি সাইট? Lymphocyte, lymphocyte, lymphocyte. তাহলে এটা তো মারণ কোষ, তার মানে এটা তো অবশ্যই কিল করতেছে, তাই না? এটা মারণ কোষ না, এটা অবশ্যই কিল করতেছে। কি কিল করতেছে? টিউমার এবং ভাইরাস। তাহলে এটা মারে হচ্ছে টিউমার ভাইরাস, টিউমার, টিউমার। এখন অনিয়ন্ত্রিত মাইটোসিসকে আমরা টিউমার বলি, তাহলে tumour plus virus, tumour plus ভাইরাসকে কি করে? ধ্বংস করে, ভাইরাসকে ধ্বংস করে, ভাইরাসকে ধ্বংস করে, টিউমার এবং ভাইরাসকে ধ্বংস করে। কে ধ্বংস করে? সহজাত মারণ কোষ, সহজাত মারণ কোষ। তাহলে এগুলো কি ফ্যাগোসাইটোসিস? আসলে এগুলো ফ্যাগোসাইটোসিস নয়, এগুলো ফ্যাগোসাইটোসিস নয়, ফ্যাগোসাইটোসিস তো ওইগুলা, এগুলো ধ্বংস করে, বাট এগুলো কি নয়? ফ্যাগোসাইটোসিস নয়। এগুলো যদিও ধ্বংস করে, তা কি নয়? এগুলা ফ্যাগোসাইটোসিস নয়। যদিও এগুলো ধ্বংস করে, তবু এগুলা ফ্যাগোসাইটোসিস নয়, ফ্যাগোসাইটোসিস নয়।
তাহলে এগুলা কি? সাইটোসিস নয়, হ্যাঁ এগুলো ফ্যাগোসাইটোসিস নয়, তাহলে এগুলা কি? রাসায়নিক পদার্থ। ফ্যাগোসাইটোসিস নয়, তা কিভাবে ধ্বংস করে? এগুলো হচ্ছে বিশেষ ধরনের রাসায়নিক পদার্থ ক্ষরণ করে। হ্যাঁ, বিশেষ ধরনের রাসায়নিক পদার্থ ক্ষরণ করে, বিশেষ রাসায়নিক পদার্থ, বিশেষ রাসায়নিক রাসায়নিক পদার্থ, রাসায়নিক পদার্থ ক্ষরণ করার মাধ্যমে কি করে? ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়াটা ঘটায়, পদার্থ ক্ষরণ করে, বিশেষ রাসায়নিক পদার্থ কি করে? ক্ষরণ করে। তাহলে বিশেষ রাসায়নিক পদার্থ কি কি, এইটা তোমার ইম্পর্টেন্ট। দেখো তাহলে ফ্যাগোসাইটোসিস নয়, বাট এরা কি করে? তারপরেও ফ্যাগোসাইটোসিসের মতো এই আর কি বলে ভাইরাস এবং টিউমারকে ধ্বংস করতেছে। তাহলে কিভাবে ধ্বংস করতেছে? কারণ বিশেষ ধরনের রাসায়নিক পদার্থ নিঃসরণ করতেছে, ওই রাসায়নিক পদার্থ ক্ষরণ করতেছে, এগুলো কি? সাইটোটক্সিন। সাইটোটক্সিন নাম কি কি? এটা দরকার আছে, নাম কি কি? নামটা মনে রাখতে হবে। Cytotoxin, cyto cytotoxin cytotoxin cytotoxin, হ্যাঁ পারফিউরিন, পারফিউরিন খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট নামগুলো মনে রাখা। পারফিউরিন, পারফিউরিন, গ্রানাইজাইম, গ্রানাইজাইম। তাহলে কি কইলাম যে এরা রাসায়নিক পদার্থ ক্ষরণ করছে, কি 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 কি? একটা হচ্ছে সাইটোটক্সিন, পারফিউরিন, সাইটোটক্সিন, পারফিউরিন এবং হচ্ছে পানফিউরিন এবং হচ্ছে কি গ্রানাইজাইম। এই তিনটা মনে রাখতে হবে, এমসিকিউর জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। আচ্ছা, তাহলে আমরা দেখলাম হচ্ছে দ্বিতীয় প্রতিরক্ষা স্তরের ভিতরে ফ্যাগোসাইটোসিস, সহজাত মারণ কোষ, সহজাত মারণ কোষ। এবার আসো আমরা হচ্ছে কমপ্লিমেন্ট সিস্টেম। কি complement system? Complement system, complement system, complement system থেকে একটা কথা মনে রাখলে হবে, সেটা হচ্ছে কি এটা বিশ ধরনের, এটা কি বিশ ধরনের প্লাজমা প্রোটিন নিয়ে গঠিত। কি বললাম? এটা হচ্ছে বিশ ধরনের প্লাজমা প্রোটিন নিয়ে গঠিত। এটা হচ্ছে বিশ ধরনের, বিশ ধরনের, বিশ ধরনের প্লাজমা প্রোটিন নিয়ে, প্লাজমা বিশ ধরনের প্লাজমা প্রোটিন নিয়ে গঠিত, প্লাজমা প্রোটিন নিয়ে গঠিত, প্লাজমা প্রোটিন নিয়ে গঠিত, প্রোটিন নিয়ে গঠিত। কয় ধরনের? বিশ ধরনের প্লাজমা প্রোটিন নিয়ে গঠিত, গঠিত, ঠিক আছে, বিশ ধরনের প্লাজমা প্রোটিন নিয়ে গঠিত। তাহলে কমপ্লিমেন্ট সিস্টেম থেকে এটা জানলেই হবে। এবার আসো জ্বর সম্পর্কে জানি। কি সম্পর্কে? জ্বর সম্পর্কে। আসো জ্বর সম্পর্কে জানি। জ্বর, জ্বর কি? তা আমরা জানি জ্বর হচ্ছে কখন আসে? যখন হচ্ছে একটা নির্দিষ্ট সময় আহ আমাদের দেহে কি ক্ষরণ হয়? পাইরোজেন ক্ষরণ হয়। তাহলে দেহে পাইরোজেন ক্ষরণ হলে জ্বর আসে। দেহে, দেহে কি হয়? রক্তে যখন, দেহের রক্তে, দেহের রক্তে যখন পাইরোজেন ক্ষরণ হয়, হ্যাঁ পাইরোজেন ক্ষরণ হয়, তখন হচ্ছে কি পাইরোজেন ক্ষরণ হলেই আমাদের জ্বর আসে। পাইরোজেন ক্ষরণ হলে জ্বর আসে, পাইরোজেন ক্ষরণ হলে জ্বর আসে। তাহলে পাইরোজেন ক্ষরণ হলে, হ্যাঁ পাইরোজেন ক্ষরণ হলে, পাইরোজেন ক্ষরণ হলে জ্বর আসে। তাহলে আমাকে দেখতে হবে যে কোন পদার্থের কারণে জ্বর আসে, সেটার নাম কি। তাহলে কোন কি পাইলাম? সেটা হচ্ছে পাইরোজেন। সেটা কি পাইলাম? পাইরোজেন। তাহলে পাইরোজেনের নামটা কি করতে হবে? মনে রাখতে হবে। তাহলে পাইরোজেন ক্ষরণ হলে আমার কি আসে?
জ্বর, জ্বর আসে। এখন পাইরোজেন কি? পাইরোজেন হচ্ছে পলিপেপটাইড। পাইরোজেন কি এক ধরনের পলিপেপটাইড, এক ধরনের পলিপেপটাইড। পাইরোজেন এক ধরনের পলিপেপটাইড, পলিপেপটাইড, পলিপেপটাইড। আচ্ছা, এখন আমাদের জ্বর আরেকটা লক্ষণ আছে, সেটা হচ্ছে কি, মানে একটা প্রকাশক আছে, সেটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা, তাপমাত্রা কত হলে আমরা বুঝবো জ্বর? তাপমাত্রা কত হলে আমরা বুঝবো জ্বর? সেটা হচ্ছে আমাদের বডির নর্মাল তাপমাত্রা হচ্ছে নাইনটি এইট দশমিক সিক্স, কোথাও এইট দেওয়া থাকে, সরি নাইনটি এইট দশমিক সিক্সও দেওয়া থাকে, আবার নাইনটি এইট দশমিক এইটও দেওয়া থাকে। এটা হচ্ছে ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে। আর নর্মালের ক্ষেত্রে হচ্ছে থার্টি সিক্স পয়েন্ট নাইন এরকম কাউন্ট করা হয়। আর এভারেজ যদি ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি সেলসিয়াস আর হচ্ছে ফারেনহাইটের ক্ষেত্রে এরকম। হ্যাঁ, সো এর বেশি হয়ে গেলেই, এর বেশি হয়ে গেলেই তখন সেটাকে আমরা কাউন্ট করি যে আমাদের জ্বর হয়েছে। সেটা কাউন্ট করে কি হয়েছে? জ্বর হয়েছে। হুম, আরেকটা আছে, সেটা বললে আমাদের মোটামুটি এখানে শেষ হয়ে যাবে, সেটা হচ্ছে কি ইন্টারফেরন। সেটা হচ্ছে কি ইন্টারফেরন। দ্বিতীয় মানে দ্বিতীয় প্রতিরক্ষা স্তর থেকে এগুলো জানলেই হয়ে যাবে। সেটা হচ্ছে কি ইন্টারফেরন, ইন্টারফেরন, ইন্টারফেরন। আচ্ছা, তাহলে ইন্টারফেরন থেকে কি জানতে হবে বলো? গ্লাইকোপ্রোটিন, গ্লাইকোপ্রোটিন পদার্থ, গ্লাইকোপ্রোটিন পদার্থ কি? T lymphocyte, T lymphocyte, T lymphocyte, T lymph fibroblast, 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 W B C, W B C থেকে নিশ্চিত হয়, থেকে নিশ্চিত হয়, এগুলো জানলেই হবে, নিশ্চিত হয়। ওকে, তাহলে ইন্টারফেরন থেকে এই দুটো কথা জানলেই মোটামুটি এনাফ, হ্যাঁ আর দরকার নেই। আর তৃতীয় স্তর থেকে এমন এলাবোরেট কিছু নাই যে আমাকে শিখতে হবে, তো এগুলো পড়লেই মোটামুটি এখানে শেষ হয়ে যাবে। আচ্ছা, এবার হচ্ছে যে ইমিউন সিস্টেমের সাথে সম্পৃক্ত কতগুলো তথ্য, এটা আমরা একটু শিখবো। এটা তোমাদের উপরে ছাড়িয়ে দিতেছি, তোমরা একটু পরে নিবা। যে কি, যে নিউট্রোফিল, নিউট্রোফিল একটা ফেগোসাইটোসিস, অবশ্যই ফেগোসাইটোসিস, এই তো ফেগোসাইটোসিস রক্তের প্রবাহের মাধ্যমে সেটা এ করে। তারপর হচ্ছে এগুলো তো হচ্ছে রক্তের অংশ, তাই না? বেসোফিল, ইওসিনোফিল, মনোসাইট, লিম্ফোসাইট, এগুলা কি? হুম, এই যে মনোসাইট, মনোসাইট হচ্ছে প্রাকৃতিক ধাঙর বলছিলাম আমরা, ধাঙর কোষ, এটা হচ্ছে ম্যাক্রোফেজের অনুরূপ। কিন্তু আমরা যখন বলছিলাম যে রক্ত যখন পড়ি তখন কি থাকে? মনোসাইট থাকে, তখন ম্যাক্রোফেজ কথা উল্লেখ করা থাকে না রক্ত অধ্যায়। সো রক্ত অত্যন্ত অধ্যায়ের ক্ষেত্রে তখন সেটা কি থাকে? মনোসাইট এবং neutrophil, M N, monocyte, neutrophil, এই দুইটাকে বলতাম ফেগোসাইটোসিস। তো এইখানে এসে আমরা দেখলাম হচ্ছে কি যে ম্যাক্রোফেজ মনোসাইটের অনুরূপ, এই জন্য ওইখানে আমরা দেখছি যে এটাকে বলা হয় প্রাকৃতিক ধাঙর কোষ, আর এখানে আমরা পড়ছি হচ্ছে শুধু ধাঙর কোষ, একই কথা, সমস্যা নাই, এটা ম্যাক্রোফেজের অনুরূপ, ঠিক আছে। এরপরে হচ্ছে লিম্ফোসাইট কি করে, যে শনাক্তকারী কোষ, এই এগুলো একটু পড়বা, তুমি নিজেই পড়বা, এগুলো সহজ একটা বিষয়, তেমন কিছু নাই। এরপর হচ্ছে এগুলো একটু ফাংশনগুলো দেখবা, এগুলো ফাংশনগুলো দেখবা। তারপর হচ্ছে প্লাজমা কোষ কী করে, বিশেষ করে অ্যান্টিবডি ক্ষরণ করে। তারপর হচ্ছে ম্যাক্রোফেজ, এই যে ম্যাক্রোফেজ নিয়ে একটু বিস্তারিত বলছে, এই যে ম্যাক্রোফেজের এটা হচ্ছে ফ্যাগোসাইটোসিস, ফ্যাগোসাইটোসিস, হ্যাঁ, এগুলো হচ্ছে রাসায়নিক পদার্থ ক্ষরণের মাধ্যমে এই বহিঃকোষীয় ধ্বংস করে, বহিঃকোষীয় ধ্বংস করে। এন্ড হচ্ছে এগুলো পদার্থের সময় সাইটোকাইন ক্ষরণ করে, কি ক্ষরণ করে? সাইটোকাইন ক্ষরণ করে, একটু ভালো করে মনে রাখবা। তারপর মাস্ট কোষ কি করে? হিস্টামিন এবং অন্য রাসায়নিক পদার্থ ক্ষরণ করে।
এগুলো পড়লেই হবে। এই স্লাইডটা দিছি যেন তুমি এটা পড়ো, অনেকে স্লাইড পড়বে আমি জানি, এই জন্য এই স্লাইড পড়ার সাথে সাথে এগুলোর জন্য রিভিশন হয়ে যায়। তারপরে অবস্থান, মানে কি কি অংশ আছে, তাদের কি নাম, তাদের নাম, তাদের নাম কি কি, কোষগুলো কি কি, তাদের কোষগুলো কি কি, কুফার কোষ, মাইসোগ্লিয়া, যকৃতের কোষের নাম, হ্যাঁ প্রত্যেকটা ফুসফুসের কোষের নাম, অ্যালভিওলার ম্যাক্রোফেজ, তারপর অস্থি কোষের নাম, যেগুলো একটু পড়বা, ঠিক আছে, নামগুলো পড়বা। এরপর কি আছে, এরপর হচ্ছে অর্জিত প্রতিরক্ষা স্তর, যে দুই রকমের, দুই রকমের, এখান থেকে সক্রিয় এবং হচ্ছে অক্রিয়, সক্রিয় এবং অক্রিয়। এখান থেকে প্রাকৃতিক, দেখো দুইটাই প্রাকৃতিক কৃত্রিম, এখানেও প্রাকৃতিক কৃত্রিম। তবে যদি বলে যে এভাবে কোশ্চেন আসবে, সক্রিয় প্রাকৃতিক প্রতিরক্ষা, সক্রিয় অথবা প্রাকৃতিক সক্রিয় প্রতিরক্ষা, প্রাকৃতিক সক্রিয় প্রতিরক্ষার এক্সাম্পল কি কি, হাসপাতালে ক্লিনিকের এগুলা, হাম গুটি বসন্তের উদাহরণটা মনে রাখতে হবে। তাহলে কৃত্রিম সক্রিয় প্রতিরক্ষা হচ্ছে কি কি, ডিপিটি ভ্যাকসিন, হ্যাঁ তারপর হচ্ছে ডিপিটি ভিতরেই থাকে ডিপথেরিয়া, তারপর হচ্ছে কি ধনুষ্টঙ্কার, টিটেনাস বা এই হুপিং কাশি, এই তিনটার নিয়ে হচ্ছে ডিপিটি। হুম এরপর হচ্ছে সকল ভ্যাকসিন, সকল ভ্যাকসিন, তারপর hepatitis A B, hepatitis A এবং বি, হেপাটাইটিস এ এবং বি। আচ্ছা, এবার প্রাকৃতিক অক্রিয়, প্রাকৃতিক অক্রিয় ভিতরে কি কি আছে, অমরাতে থাকে হচ্ছে হ্যাঁ ইমিউনোগ্লোবিন জি, আর কোলোস্ট্রাম শাল দুয়ে থাকে হচ্ছে ইমিউনোগ্লোবিন এ, ইমিউনোগ্লোবিন এ, এই দুটো মনে রাখবা। এরপর হচ্ছে কৃত্রিম প্রতিরক্ষার ক্ষেত্রে এটা হচ্ছে কি যে সিরাম জলাতঙ্কের টিকা, যেটা মনে রাখলে হবে। তো প্রথম দুইটার একটা এক্সাম্পল আছে, বাকি দুইটা তো এক্সাম্পল নাই, সহজে মনে রাখতে পারবা। এরপরে আর কি আছে দেখি, এই তো শেষ। তো আজকে ক্লাসে যা দেখাইলাম সেটা হচ্ছে মেইন হচ্ছে যতটুকু দরকার ততটুকু এক্সপ্লেন করি, আর কিছু স্লাইড থাকে যে টপিক যখন আমরা শুরু করেছিলাম এই টপিকের নাম দিয়েছিলাম হচ্ছে কি আমাদের প্রতিরক্ষা স্তর। তো প্রতিরক্ষা স্তর কিন্তু আমি আলোচনা করছি, এর বাইরে যে আরেকটু বেশি ইলাবোরেট করে, সো এটা তোমাদের ইম্পর্টেন্সের জন্যই বা তোমাদের ভালোর জন্যই তোমরা স্লাইডগুলো একটু পড়ো ক্লাসটা করার পরে। আশা করি এখান থেকে মোটামুটি যে স্লাইডগুলো ইনফরমেশন থাকবে সেগুলো রিভিশন হয়ে যাবে এবং তোমার জন্য এটাই দরকার। হুম সো এই তো, তাহলে পরবর্তীতে আরেকটি লেকচার নিয়ে আমরা আসবো, আরেকটি গুরুত্বপূর্ণ টপিক ডিসকাশন করবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।